নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী 30শে মার্চ রবিবার থেকেই শুরু হয়ে যাচ্ছে chaitra navaratri. এই দিনে চৈত্র নবরাত্রির যে বিশেষ কয়েকটি দিন, chaitra navaratri শুরু হচ্ছে 30শে মার্চ রবিবার, শেষ হচ্ছে 7ই এপ্রিল সোমবার। এই বিশেষ কয়েকটি দিনে একটি শক্তিশালী রামবাণ পোটলা যদি আপনারা তৈরি করে রাখতে পারেন আপনাদের গৃহে, আপনাদের সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে। মা দুর্গার এমনই শক্তি, অশেষ শক্তি নিয়ে আপনাদের সংসারকে রক্ষা করবেন। সকলেই জানেন শ্রী মা দুর্গার কত মহিমা, তার আপনাদের আলাদা করে কিছু বলতে হয় না। তো এই চৈত্র নবরাত্রিতে কি করবেন, কি কি করবেন না, আর শক্তিশালী পোটলাটাই বা কি, আর বিশেষ করে এই বিশেষ বিশেষ দিনে এই ধরনের বা এই রঙের যদি পোশাক আপনারা পরতে পারেন, স্বয়ং মা দুর্গার আশীর্বাদ আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় মা দুর্গার নামে কমেন্ট করতে ভুলবেন না। তার সাথে সাথে বলবো, নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আসুন জেনে নিন, আগে জানুন যে এই শক্তিশালী চৈত্র নবরাত্রির বিশেষ কয়েকটি দিনে কি কি করবেন, কি কি করবেন না। আর তার সাথে আমি অবশ্যই জানিয়ে দেব যে শক্তিশালী পুটলি কিভাবে তৈরি করবেন, কোথায় রাখবেন, তারপরেই বা কি করবেন। বন্ধুরা, chaitra navaratri সকলেই জানেন, এই সময় বাসন্তী পূজা বলে আমরা জানি। এই চৈত্র নবরাত্রিতে navaratri শুরু হচ্ছে 30শে মার্চ রবিবার, শেষ হচ্ছে 7ই এপ্রিল সোমবার। তো এর মধ্যেই আমাদের হিন্দুদের অনেক কিছু বাঙালিদের নিয়ম আছে, অশোক ষষ্ঠী আছে, অষ্টমী আছে, কিন্তু অবাঙালিরা হিন্দুরা বিশেষ করে এই চৈত্র নবরাত্রির ঘটস্থাপন করে থাকেন। চৈত্র নবরাত্রির ঘটস্থাপন, শুভ মুহূর্ত সব কিছুই আমি পরের ভিডিওতে জানিয়ে দেব। আগে জানুন যে বিশেষ কয়েকটি কাজ কি কি করবেন না। বন্ধুরা, এই chaitra navaratri চলাকালীন বিবাহিত মহিলাদের বিশেষ করে বলছি, কেননা মহিলাদের যখনই সিঁথিতে সিঁদুর উঠে যায় সেই সময় থেকেই তিনি সৌভাগ্যবতী নারী রূপে তিনি পরিপূর্ণ হয়ে যান।
ঠিক তাদের বলছি এই বিশেষ দিনগুলোই কখনোই মাথার চুল কিন্তু কাটবেন না। মাথার চুল কাটা, নখ কাটা এই সমস্ত ক্ষৌর কর্ম কিন্তু বিবাহিত মহিলারা করবেন না। যদি বাড়ির প্রত্যেকেই না করতে পারেন তো খুবই ভালো, কিন্তু বিশেষ করে বিবাহিত মহিলারা এই কাজগুলো, এই নিয়মগুলো মেনে চলুন অবশ্যই। কেননা আমরাই হলাম বাড়ির মা লক্ষ্মী, অন্নপূর্ণা, মা দুর্গা, সমস্ত রূপ আমাদের মধ্যে থাকে। তাই আমরা যদি নিয়মকানুন মেনে চলি, আমাদের দ্বারাই আমাদের পরিবার সুরক্ষিত থাকবে, খুব সুন্দরভাবে প্রতিষ্ঠিত পাবে। এরপর আসি দ্বিতীয়ত কি করবেন বিবাহিত মহিলারা। প্রত্যেক দিন, শুধু navaratri কেন, প্রত্যেক দিন আপনারা মা দুর্গার ফটোতে একটু সিঁদুরের টিপ পরিয়ে ওই আঙুল আপনাদের কপালে, আপনাদের শাঁখাতে বা নোয়াতে অবশ্যই লাগান। আপনারা সদা সৌভাগ্যশালী হয়ে থাকবেন, সদা সুহাগন হয়ে থাকবেন। অবশ্যই এই কাজটি করবেন। এরপর আসি তৃতীয়, অনেকেই আমিষ জাতীয় খাবার কিন্তু এই সময় গ্রহণ করেন না, কিন্তু যারা পাচ্ছেন না তাদের বলবো বিশেষ কয়েকটি দিন, যেমন মঙ্গলবার, শনিবার, ষষ্ঠী, অষ্টমী, এই সমস্ত দিনগুলো, বিশেষ বিশেষ দিনগুলো অবশ্যই নিরামিষ জাতীয় খাবার গ্রহণ করবেন। যদি পারেন নবরাত্রির 9টা দিনই নিরামিষ আহার গ্রহণ করুন, যদি না পারছেন অন্তত বিশেষ বিশেষ দিনগুলো অবশ্যই মেনে চলুন, ঠিক আছে। তারপরে আসি বন্ধুরা, যারা ঘট স্থাপন করবেন, ছোট্ট করে এখানে বলে দিই, ঘটস্থাপন মানে আপনাদের এই নয় যে নানা আড়ম্বর করে পুজো করা। ঘট স্থাপন ছোট্ট একটি ঘট, তার সাথে 9 দিন একটি প্রদীপ, একদম সকাল সন্ধে সর্বক্ষণ অখণ্ড দ্বীপ জ্বলবে। কি করে করবেন? একটি চৌকি নেবেন, জল চৌকি বা কাঠের চৌকি একটি নেবেন, তার ওপর হলুদ রঙের কাপড় একটি বিছিয়ে দিতে হবে বা পেতে নিতে হবে। তারপর যদি মা দুর্গার মূর্তি থাকে মূর্তি, না হলে মা দুর্গা তার পরিবারকে নিয়ে ফটো যে থাকে, ফটো বা পটচিত্র আপনারা রাখবেন, রেখে ওই পটচিত্রের ওপর একটি লাল ওড়না দিয়ে নেবেন। তারপর প্রত্যেক দিন যদি পারেন জবা ফুলের মালা চেঞ্জ করতে পারেন, গাঁদা ফুলের মালা দিয়ে, অপরাজিতা ফুলের মালা, প্রত্যেক দিন দিনের পর দিন মালাগুলো আপনারা একটি করে মালা চেঞ্জ করতে পারেন। এবার ঘট কি করে স্থাপন করবেন? ওই চৌকিতেই আতপ চাল দিয়ে, একদম অক্ষত, যেন ভাঙা না থাকে, অক্ষত আতপ চাল দিয়ে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। তার ওপর একটি কাঁসা পেতলের ঘটি আর একটি নারকেল, ঘটিটায় জল ভরে নেবেন। তাতে আপনারা আম্রপল্লব যেভাবে ঘটি বা ঘট স্থাপন করেন, আম পাতা বা অশ্বত্থ পাতা ইত্যাদি 9টি পাতা দিয়ে আপনারা, আম পাতাই হোক অশ্বত্থ পাতাই হোক, 9টি যেন পাতা থাকে, দিয়ে তার ওপর একটি নারকেল, তার নারকেলের পুরোটা ছাড়ানো কিন্তু মাথার দিকটা ছোবড়াটা যেন থাকে। ওটা দিয়ে নারকেলের ওপরে আবারও একটি লাল চুনরি দিয়ে ঘটস্থাপন হয়ে গেল। প্রত্যেক দিন সকাল সন্ধে আপনারা পুজো করুন, ভোগ লাগান, তার সাথে একটি প্রদীপ পাশে জ্বালিয়ে রেখে দিন যেন 9 দিন একটানা জ্বলে। যারা করতে পারবেন করে দেখুন, অবশ্যই ফল পাবেন। যারা করতে পারছেন না, অবশ্যই সকাল সন্ধে এইভাবে আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন আপনাদের অর্থ কষ্ট দূর করার জন্য। তো আপনারা এইভাবে করতে পারেন। এরপর আসি শক্তিশালী পুঁটলি কিভাবে তৈরি করবেন। এই যে আপনারা ঘটস্থাপন করলেন, তার পাশেই আপনাদের রাখতে হবে। যারা ঘটস্থাপন করছেন না, মা দুর্গার ফটো রয়েইছে, তার পাশেই আপনারা রাখবেন। কি করবেন, একটি নতুন লাল কাপড় নেবেন, তাতে এক মুঠো চাল নেবেন অক্ষত, যেন একটা চালও ভাঙা না হয়। চালটা আপনাদের বেছে নিতে হবে, অক্ষত আতপ চাল এক মুঠো। তার সাথে নেবেন 7টি এলাচ, সবুজ এলাচ 7টি, 7টি নেবেন গোমতী চক্র বা নাভি শঙ্খ, 7টি নেবেন হলদে রঙের কড়ি। মনে থাকবে, 7টি এলাচ, 7টি নাভি শঙ্খ, 7টি হলুদ রঙের কড়ি, আর নেবেন একটি রূপোর কয়েন। রূপোর কয়েন যাদের বাড়িতে আছে তারা নেবেন, যাদের সামর্থ্য নেই একটি 1 টাকার কয়েন নেবেন। নিয়ে নিলেন। এরপর পুঁটলিটি আপনারা একটি লাল হলুদ মিক্স যে সুতো হয় সেই সুতো দিয়ে আপনারা বেঁধে ওই পুটুলিটি মা দুর্গার কাছে রবিবার দিনেই পুটুলিটি করুন। অবশ্যই আপনারা মা দুর্গার কাছে রেখে দিন, 9 দিন পর পর রেখে দিন। যদি না পারছেন রবিবার করতে, এই নবরাত্রির মধ্যে যে কোনো একটি দিন করে মা দুর্গার ফটোর সামনে রাখুন। আপনাদের মনের কথা, মনস্কামনার কথা জানাতে জানাতে পুটুলিটা তৈরি করে সুতোটা দিয়ে বেঁধে নিন। সুতোটা যখন বাঁধবেন 9 বার ঘুরিয়ে তারপর বাঁধবেন। এরপর ওই সুতোটা, পুটুলিটা আপনারা 9 দিন মায়ের কাছেই রাখবেন। 10 দিনের দিন ওই পুটুলিটা নিয়ে আপনারা আপনাদের বাড়ির ঈশান কোণে, না হলে আপনাদের আলমারির লকারে, না হলে ঠাকুরের স্থানে আপনারা ঈশান কোণে রেখে দিন। সারা বছরের জন্য ওটা সংরক্ষণ করে রেখে দিন। অর্থ কিভাবে আসে, কোন দিক দিয়ে আসে, নিজেরাই চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। আশা করছি বন্ধুরা অবশ্যই করবেন, সফলতা পাবেন। আর একটি ছোট্ট কাজ অবশ্যই করুন। আপনারা ছোট্ট একটি ঘটি বা ছোট্ট একটি বাটিতে একটু গঙ্গা জল নিয়ে নিন, তার সাথে এক চিমটি দারচিনির পাউডার নিয়ে নিন। তারপর navaratri চলাকালীন প্রত্যেক দিন পারলে করুন, না হলে যে কোনো একদিন পুরো ঘরে ছিটিয়ে দিন একটি ফুলের সাহায্যে ওই দারচিনি পাউডার গোলা গঙ্গা জল। দেখবেন মা লক্ষ্মী ছমছম পায়ে নূপুর বাজিয়ে আপনাদের সংসারে প্রবেশ করছে। তার মানে হলো এটাই, আপনাদের প্রচুর পরিমাণে টাকা আপনারা রোজগার করতে পারবেন। কোন দিক দিয়ে টাকা আসবে আপনারা নিজেরাও ভাবতে পারবেন না। আশা করছি বন্ধুরা আপনাদের অনেক কাজে আসবে। হ্যাঁ, এখানে আরেকটা ছোট্ট কথা, আপনারা navaratri চলাকালীন রবিবার দিনেই আপনাদের মুখ্য দরজায় আপনারা অবশ্যই 5টি নিম পাতার ডান্ডি আর 5টি আম পাতা লাল হলুদ কলা যে সুতোগুলো হয় বেঁধে আপনারা বাড়ির মুখ্য দরজায় ঝুলিয়ে রাখুন। প্রত্যেকটিতে সিঁদুরের টিপ দিন। দেখুন মা দুর্গার আগমনে আপনাদের সংসারে চতুর্দিক থেকে বাধা কেটে কিভাবে উন্নতি করছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে, যাতে আপনারা আরও আবার ভিডিওটি দেখতে পারেন। আর অবশ্যই বলবো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওর শেষে একটি লাইক করবেন, জয় মা দুর্গার নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা দেখছেন, এই ধরনের ভিডিও যদি পেতে চান নিত্য নতুন আপনাদের পরিস্থিতিকে পাল্টে দেওয়ার জন্য, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তার সাথে সাথে জানাবো, অবশ্যই আপনারা সুন্দরভাবে এই বিশেষ দিনগুলো পালন করুন। জয় মা দুর্গার জয়।